আসসালামু আলাইকুম। এখানে দেখেন অনেক মানুষ জড়ো হয়েছে। আজকে এমন একজন প্রতিভাবান ব্যক্তি আছে, আমরা সেই বাজারে চলে আসলাম। ওনার বয়স 50 প্লাস, তারপরে তিনি কিন্তু ইংলিশে খবর বলতে পারে। আর ওনার কাছে কিন্তু আরও প্রতিভা রয়েছে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি কিন্তু খেলার ভাষ্যকার রয়েছে, সেই খেলার ভাষ্যকারও কিন্তু বলতে পারে, আর উনি কিন্তু গানও বলতে পারে। আমরা সেই ভাইরাল ব্যক্তির কাছে চলে আসলাম। ইতিমধ্যে হয়তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন বাবুল ভাই। বাবুল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। এই পাশে রয়েছে বাবুল ভাইয়ের স্ত্রী, আর এ হচ্ছে গিয়া সেই ভাইরাল ব্যক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, হ্যাঁ, এই যুগে এসে ভাইরাল হয়েছেন, মানে কেমন লাগছে আপনার কাছে?
হুম, হ্যাঁ, আমার কাছে খুব হ্যাপি।
খুব হ্যাপি।
হুম,
আচ্ছা বাবুল ভাই, আপনি আমাকে একটা কথা বলবেন, আপনি লেখাপড়া করেছেন কত সালে?
আমি তো 1988 সালে,
1988 সালে কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি ক্লাস 3 পর্যন্ত 3।
ক্লাস 3 পর্যন্ত। ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করে আপনি ইংলিশে খবর বলতে পারেন, এটা কিভাবে সম্ভব?
ধন্যবাদ আপনি এই প্রশ্ন করার জন্য। আমার যেহেতু আমি টিভিতে শুনি এবং হেডলাইন রেডিওতেও শুনি, এইভাবে করতে করতে হয়তো একদিন আমার চর্চা হয়ে গেছে গা।
আচ্ছা,
তা চর্চা হইতে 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 আমি একদিন রিডিং করলাম, দেখি এটাকে আমি রিডিং করে কোনো রিপ্লাই করতে পারি কি না।
তাই?
হুম,
আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু ইংলিশ সেই খবরটা একেবারে ফুল খবরটা শোনাইতে পারবেন? এটা কি গতকালকে নিউজ বলবেন নাকি পরশুদিনের?
আজ আমরা যেহেতু মানে একটা জিনিস কি অতি প্রতিভা একদিন কিছু শর্টকাট করুন, একদিনই তো ই করন যায় না, ওইটা মানে যেমন আজকে বললাম ওইটাকে আমি আবার কালকে ওইটা নিউ কন্টিনিউ করে নিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা বাবুল ভাই, একটা প্রশ্ন করছি, আপনি দৃষ্টি প্রতিবন্ধী, কত বছর থেকে এই প্রবলেমটা আপনার হয়েছে?
আমার প্লাস যখন আমার 1.5 বছর যখন।
দর্শক, যখন 1.5 বছর বয়স বাবুল ভাই, তার মানে শিশুকালে তিনি আসলে তার দুটি চোখ হারিয়েছে। আজকে বাবুল ভাইয়ের 50 বছর বয়স, এই পর্যন্ত কিন্তু কত মানুষ, কত দুনিয়ার আলো বাতাস কিন্তু বাবুল ভাই দেখতে পায় না। তারপরেও এই বাবুল ভাই 2024 সালে এসে এমন এমন সুন্দর খবর বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। আমরা সেই ইংলিশ খবরটি আপনাদেরকে একটু শোনাইতে চাই। বাবুল ভাই, তাহলে ইংলিশ খবরটি আপনি আবার একটু শুনিয়ে দেন,
আসসালামু আলাইকুম the four
একটু লাউডলি বলবেন।
আসসালামু আলাইকুম the four minute time Series of the cards of the Prime Minister Obaid Prime Minister of the series of the North President, even Dr. Yunus Rahman Pakistani El Castidi announced. Victor Mark the Jatiya Sangsad today has delivered the meeting today. The other delegation of the Kadr Facility class meeting are now. The author for the Malik Sheikh Hasina of the Christ of in India today. Grizzled of Modina Madmi today with the government of Bangladesh. The city in skin and due to the community today. The chairperson Begum Khaleda Zia of the Three of the for the Prime Minister Ikram on Samart.
You the Mr. Fakhrul Islam Alamgir of course, you the Mohan. Young man and the today skill is Christian Mats is like to the me on the studio is at 4. I even know the Jatiya Sangsad had to do in the morning the election today started replaced at one the secretary of the side. The pixel extended to sticks automatic light today. The border is the water electricity of the Chapai Nawabganj Bangladesh district and the Chapai Nawabganj Khulna Rajshahi Sylhet Bogura or the Mymensingh. City increases rice reached today 100 and 200 today test. Greece the performance selecting and teachers and television which lectures. Dr. Yunus Rahman have pro or the gather on the pro players and the chairperson Begum Khaleda Zia of the three of the BNP was kept the studio of the problem that are the Jatiya Party rejected of the over the by the reach from the was from Next was the studio is the fight for city. When this is Bangla is the world command. And the cricket for the Sakib Hasan the 25 was executed by the player on the Parliament cricket today. They play close on the 7 to 9 29. Interview the off or weather. Weather has Dhaka 5 degrees Celsius, Russia 8 degrees Celsius, Rus Kushtia 9 on the 45 and the Indonesian. The Seoul or then this is Bangla Bulletin.
বাহ, খুব সুন্দর হয়েছে, সবাই একটু হাততালি দেওয়া লাগে না? খুব সুন্দর হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তবে ওনার সঙ্গে আরো কথা বলবো। কথা বলার আগে এখানে মুরব্বী রয়েছে, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বাবুল ভাইয়ের প্রতিভা, মানে আপনি দেখলেন, আপনার কাছে কেমন লাগছে? আপনার মতো বয়স, ওনাকে কত বছর যাবত চিনছেন?
খুব ভালো, খুব ভালো। ছোটবেলায় থেকে চিনছি।
ছোটবেলা থেকে এই বাজারে?
হ্যাঁ, এই বাজারে।
আচ্ছা, কেমন লাগছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই বাজারের বাবুল ভাই দৃষ্টি প্রতিবন্ধী, ইংলিশে খবর বলতেছে, এটা আসলে অনেকেই জানে না, কিন্তু 2024 সালে এসে এই যে উনি একটু হাসতেছে, কেমন লাগছে?
জি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অনেক কি জানে।
খুব ভালোই
2024 সালে এসে ইংলিশে খবর বলতেছে,
খবর বলতেছে, খুব ভালোই করতেছে।
মানে আপনার পাশেই তিনি তরকারি বেচে।
আমাদের পাশেই, আমাদের সাথেই আছে।
আচ্ছা আচ্ছা, তো বাবুল ভাইয়ের সাথে একেবারে আমরা একটু সর্বশেষ কথা বলতে চাই। বাবুল ভাই, আপনার ফ্যামিলিগত বা সংসার জীবনে কে কে আছে?
আমার সংসারে আমার বর্তমান আমরা দুজনই আছি।
মানে আপনার স্ত্রী আর আপনি?
হ্যাঁ।
তাহলে আপনার এই যে এত প্রতিভা, আপনার টাকা পয়সা কে খাবে?
আমার টাকা পয়সা আমার যদি আল্লাহ পাক ওরকম ক্ষমতা দেয়, আমার একটা ইচ্ছা আছে আমি মসজিদে কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ, দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বাবুল ভাইয়ের যে ইচ্ছাটি, এটা শুধুমাত্র আপনাদেরই প্রয়োজন। কারণ হচ্ছে দেখেন, আপনারা যদি চান হয়তোবা এই বাবুল ভাইয়ের ইচ্ছাটি পূরণ হবে। বাবুল ভাই কি করতে চাচ্ছেন মসজিদে?
আমি মসজিদে কিছু মানে আমার দ্বারা জানি যে একটা মসজিদে একটু যদি কাজ হয়, আমাকে যেন সবাই বলতে পারে না বাবুলের দ্বারা এই কাজটা হয়েছে, এটি আমার গর্ব।
আচ্ছা, বাবুল ভাই শুধুমাত্র এই যে দেখেন, এদিকে আসেন, বাবুল ভাই এই শুধুমাত্র এই শাপলা পাতা, এই শাপলা পাতা বিক্রি করে তার জীবনযাপন চলে, এটার উপরেই কিন্তু তার সংসার। এতে করে আসলে বাবুল ভাইয়ের কোনো দিকে হচ্ছিল না। তো এই ভিডিওটি এই কারণেও করছি, ওনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন। আরেকটি বিষয় হচ্ছে, আমার এক কলিগ ভিডিওটি আগে পোস্ট করেছিল, সেখানে কিন্তু বাবুল ভাই ভাইরাল হয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে আসলাম বাবুল ভাইয়ের কাছে। তো বাবুল ভাইয়ের আরও কিন্তু হিস্টোরি থাকছে। বাবুল ভাই, আপনি একটু আগে বলেছিলেন আপনি হচ্ছে এই কি যেন খেলার যে ভাষ্যকার রয়েছে সেটুকু নাকি পারেন, একটু বলবেন?
ধন্যবাদ। যতটুকু আমি পারি ততটুকু আমি।